পে স্কেল কার্যকর কবে হবে জানালেন অর্থ উপদেষ্টা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশন নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা পে স্কেল নিয়ে আলোচনা করব। পে স্কেল কবে কার্যকর হবে এবং পে স্কেলের রেশিওটা কিরকম থাকবে এবং কতটি গ্রেড হতে পারে এ বিষয়ে সর্বশেষ তথ্য জানিয়েছেন অর্থ উপদেষ্টা। এই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে মূলত আমরা পে স্কেল নিয়ে আলোচনা করব। তো যারা আমাকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো অন্তর্বর্তী সরকারের মেয়াদেই গেজেটের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। এজন্য পরবর্তী রাজনৈতিক সরকার পর্যন্ত অপেক্ষা করা হবে না। চলতি অর্থ বছরের সংশোধিত বাজেটেই এই খাত তহবিলে বরাদ্দ রাখা হবে। তো ভিউয়ার্স, এর আগে কিন্তু অর্থ উপদেষ্টা জানিয়েছিলেন যে নতুন বেতন কাঠামো তারা পে কমিশনের মাধ্যমে একটি কাঠামো প্রস্তাবনা দিয়ে যাবেন এবং সেটি নতুন সরকার এসে বাস্তবায়ন করবেন। কিন্তু তিনি বলছেন যে নতুন যে বেতন কাঠামোটি অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদেই তিনি এটি করে দিয়ে যাবেন এবং সেটি গেজেটের মাধ্যমে বাস্তবায়ন করা হবে এবং চলতি অর্থ বছরের যে বাজেট তহবিলে এটি রাখা হবে বলেও জানিয়েছেন তিনি। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, আগামী বছরের মার্চ বা এপ্রিলে নতুন পে স্কেল কার্যকর করতে হলে চলতি বাজেটেই অর্থ বরাদ্দ দিতে হবে। ডিসেম্বরে বাজেট সংশোধন শুরু হলে সেখানে এই বিধান যুক্ত করা হবে। তো ভিউয়ার্স, এর আগে কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে অর্থ উপদেষ্টা তিনি নিজে বলেছেন যে নতুন সরকার আসলে সেটি বাস্তবায়ন করা হবে এবং আমরা যতটুকু জানি যে নতুন সরকার আগামী মার্চ এপ্রিল মাসেই শুরু হবে আশা করছি, যেহেতু ফেব্রুয়ারির শেষের দিকে বা ফেব্রুয়ারি মাসের মধ্যেই নির্বাচন। তো যদি নতুন সরকারের সময় আমলেও যদি আপনাদের পে স্কেলের নতুন কাঠামোটি চালু হয়, তারপরেও কিন্তু অর্থ বাজেটটি বরাদ্দ করতে হবে এখন থেকেই। এজন্যই ডিসেম্বরে যে বাজেট সংশোধন শুরু হবে সেখানে কিন্তু এই বিধান যুক্ত করে দেবেন বলেও জানিয়েছেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ অর্থ উপদেষ্টা। এদিকে সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণ গত চব্বিশ জুলাই একটি pay commission গঠন করা হয়। এ বিষয়ে কমিশনের চেয়ারম্যান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান জানান, ডিসেম্বরের মধ্যে সরকারের কাছে সুপারিশ জমা দেওয়া হবে। কমিশনের একজন সদস্য বলেন, নতুন পে স্কেলে সর্বোচ্চ ও সর্বনিম্ন গেজেটের বিষয়ে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। এছাড়াও বিদ্যমান পে স্কেলের তুলনায় গড়ে কি হার বাড়ানো হবে সেটাও চূড়ান্ত হয়নি এখনো। তবে এই সদস্য আভাস দেন, বর্তমান সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত হলো দশ অনুপাত এক যা নতুন কাঠামোতেও আট অনুপাত এক থেকে দশ অনুপাত একের মধ্যেও থাকবে। প্রতিবেশী দেশগুলোতে এ ধরনের অনুপাত প্রচলিত, ফলে বিদ্যমান বিশটি গ্রেড থেকে গ্রেডের সংখ্যা যদি কমানো হয় তারপরও সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতন কাঠামোর ক্ষেত্রে একই অনুপাত বহাল রাখার সুপারিশ করবে কমিশন। তো বেশ, আমরা কিন্তু একটা জিনিস এখান থেকে ক্লিয়ার হইলাম যে আমাদের এখন যে বেতন রেশিও দশ অনুপাত এক, সেই রেশিওটা কিন্তু যদি আমাদের বেতন গ্রেড কমেও যায়, ধরেন এখন বেতন গ্রেড রয়েছে বিশটি, যদি কোনো কারণে বেতন গ্রেড কমে ধরেন পনেরোটির মধ্যে চলে আসে, তারপরে কিন্তু এইরকম অনুপাত থাকবে আট থেকে দশ, এই অনুপাতের মধ্যেই থাকবে। অর্থাৎ আপনাদের বেতন কাঠামো যে যেটি রয়েছে বর্তমান এবং পরবর্তীতে যে নতুন বেতন পে স্কেল চলে আসবে সেখানে কিন্তু আট is to one অথবা দশ is to এক এর মধ্যেই কিন্তু আপনাদের বেতন কাঠামোর যে রেঞ্জটা আছে সেটি থাকবে সর্বোচ্চ এবং সর্বনিম্নর অনুপাত। তো এরপরেও তিনি বলেছেন যে বিশটি গ্রেড থেকে যদি সংখ্যা কমানো হয়, কমানো যে হবে এটি কিন্তু শিওর বলেনি, তিনি বলছেন যদি কমানো হয় তবে সর্বোচ্চ এবং সর্বনিম্ন যে অনুপাত রয়েছে সেই অনুপাতটি বহাল থাকবে। অর্থাৎ সর্বশেষ এখন পর্যন্ত এইরকমই আপডেট, সেটি হচ্ছে নতুন পে স্কেলে ঘোষণাটি ইতিমধ্যেই জানানো হবে বলে জানিয়েছেন এবং ডিসেম্বরের মধ্যেই এর চূড়ান্ত কাজ করবেন বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। এবং এই যে নতুন বাজেটের যে সংশোধনী ডিসেম্বরে আসবে সেই সংশোধনীতে এটি অ্যাড করা হবে। এতে করে প্রমাণ হচ্ছে যে আপনাদের নতুন পে স্কেল খুব দ্রুতই একদম হান্ড্রেড পার্সেন্ট কার্যকর হয়ে যাচ্ছে এবং যেহেতু অর্থ উপদেষ্টা তাদের মেয়াদকাল আর রয়েছে, তো আশা করছি ফেব্রুয়ারি মাসের মধ্যেই আপনারা নতুন পে স্কেলের একটি রোডম্যাপ পেয়ে যাবেন এবং যা মার্চ এপ্রিল মাসে চূড়ান্তভাবে বাস্তবায়ন হবে আশা করছি। তো ভিউয়ার্স, অবশ্যই এটি সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি বড় সুখবর। তো এই ছিল আজকের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেবো। সেই ভিডিওটি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।